হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আমি বর্তমানে আছি বরিশাল দুগ্যাসাগর। যাই হোক, বরিশাল দুগ্যাসাগর হয়েছে আমার এলাকায়, থানা বানারীপাড়ায়। কিন্তু বিষয় হচ্ছে, দুঃখের বিষয়, অনেক দিন হয়ে গেল আমি আর আমার জীবনে বরিশাল বাইরে, কিন্তু জীবনে প্রথম আমি দুগ্যাসাগর আসলাম। এই জীবনে প্রথম আমি ঢুকলাম। যাই হোক, কিছু দৃশ্য আমি আজকের আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে দুগ্যাসাগরে, এই যে এই হলো মেইন গেট, এই জায়গাটা থেকে আমি ঘুরলাম, ঢুকলাম, ঢুকতে ঢুকতে আইলো সিঁড়ি। এখন আমি আপনাদের দুগ্যাসাগর সিঁড়ি দেখাবো। খুবই সুন্দর একটা সিঁড়ি, এই জায়গায় গোসল করা যায়, মাছ ধরা যায়, এভরিথিং সব কিছু। যাই হোক, খুব সুন্দর একটা জায়গা। এই দেখেন, খুবই অসাধারণ একটা জায়গায় আমি সিঁড়ি বেয়ে নামতে আছি। দেখেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আমার ভিডিওটা দেখে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখেন, আমি খুব একটা ভালো একটা জায়গা নিয়ে আসছি। যে কোনো লোক এই জায়গা, এই এমন একটা জায়গা, যে কোনো লোক, যে অঞ্চল, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে যায়, কিন্তু অনেক দূর থেকে অনেক লোক আসে এই জায়গাটা। দেখেন, আপনারা ইচ্ছা করলে এই জায়গায় এসে দেখেন, এই যে মাছ ধরার ব্যবস্থা আছে। দেখেন, একটু ক্যামেরা দিয়ে ধরো তো ভাইয়া, ওই যে সুন্দর মাছ ধরার ব্যবস্থা আছে। এই দেখে পুরা পুরা সাগরটা ঘুরে দেখো, জায়গায় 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 টোল আছে, আপনারা মাছ ধরতে পারবেন যে কোনো জায়গা থেকে। এই দেখেন, এটা সুন্দর। যদি আপনাদের ভালো লাগে এই জায়গায় আপনারা এবার ব্যাক করেন। এই দেখেন, এই সিঁড়িটা দেখেন, এটা খুব সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগতেছে, খুবই অমায়িক একটা জায়গা, অসাধারণ। পুরা একটু এটা একটু পুরা একটু দেখাও তো, ঘুরে একটু ভিডিও করা, পুরা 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 সাগরটা দেখাও, বরিশালের ঐতিহ্য। দেখেন আপনারা, আপনাদের মাঝে আমি লাইভটা নিয়ে আসছি। অনেক দিন ধরে আমি আসিনি, আমার জীবনে প্রথম আমি আসলাম। খুবই সুন্দর একটা জায়গা, খুবই অসাধারণ, খুবই খুবই ভালো লাগতেছে আমার কাছে। এত সুন্দর, এই আপনার ইচ্ছা করলে যে আপনারা গোসল করতে পারবেন। পানিটা দেখেন, খুবই সুন্দর পানি, পয় পরিষ্কার, খুবই ভালো লাগতেছে। আমি একটু পরই আমি গোসল করিব। আমি একটু পরে আমি আসছি এই জায়গায়, আমি শুনছি এই জায়গায় গোসল করা যায়। আমার মনের ইচ্ছা এই দুর্গা সাগরে আমি আজকে গোসল করিব। হ্যালো গাইস, এই সিঁড়িটা তুলে দাও তো ভাইয়া দিকে, এদিকে আবহাওয়াটা ধরো। খুবই সুন্দর একটা জায়গা, দেখেন আপনারা সিঁড়িটা অসাধারণ সিঁড়ি। এই জায়গায় আপনারা আসলে এই জায়গায় গোসলের ব্যবস্থা আছে, যে মেয়ে আর ছেলে নাই, যে কোনো মহিলাদের ব্যবস্থা আছে, ছেলেদের ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই, আপনারা এই করতে পারবেন, কোনো নো প্রবলেম। খুবই সুন্দর জায়গা, খুবই নির্ভয় জায়গা, কোনো সমস্যা নাই, কোনো ভয়ভীতি নাই। আপনি ইনশাল্লাহ এই জায়গায় আসবেন। বরিশালের একটা ঐতিহ্য সেই দুগ্যাসাগর। এই দেখেন, সিধা ডাইনে বাঁয়ে, ডাইনে বাঁয়ে গাছ, এই জায়গায় গাছ আর গাছ, চারিপাশে গাছ আর গাছ। দেখেন কত সুন্দর স্মৃতিটা, দেখেন কত চারিপাশে সুন্দর সুন্দর ভিউ, খুবই অসাধারণ। হ্যালো গাইস, ঠিক আছে, ইনশাল্লাহ আমি আপনাদের অনেক কথা বললাম, আমি কথা বেশি বাড়াবো না। আমি একটু পরে আমি আবার আসবো ইনশাল্লাহ। সবাইকে ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।